জয় শ্রীকৃষ্ণা, রাধে রাধে। নমস্কার বন্ধুরা, সতেরোই ডিসেম্বর মঙ্গলবার থেকে শুরু হয়ে যাচ্ছে পৌষ মাস। তো এই পৌষ মাসে সন্ধ্যার পর কেউ যদি আপনার কাছে চাইতে চাইতে মরেও যায়, তো এই পাঁচটি জিনিস আপনি কখনোই ভুল করে কাউকে দেবেন না। পৌষ মাসে সন্ধ্যার পর আপনি যখন আপনার গৃহে সন্ধ্যা প্রদীপ জ্বালাবেন, সন্ধ্যা দেবেন, এই পাঁচটি জিনিসের মধ্যে কেউ যদি একটিও জিনিস চায়, সে আপনার যতই আপন প্রিয়জন বন্ধু বান্ধব হোক না কেন, কোনো মতেই দেবেন না। এই পৌষ মাসটি হলো মা লক্ষ্মীর মাস। বন্ধুরা, যাদের বাড়িতে বয়োজ্যেষ্ঠ মানুষ রয়েছেন, দেখবেন তারা এই পৌষ মাসে সন্ধ্যার পর টাকা পয়সা আরও বিভিন্ন জিনিস রয়েছেন, সেই জিনিসগুলি দিতে বারণ করেন। তার একটি নির্দিষ্ট কিন্তু কারণ রয়েছে। এই পৌষ মাসে সন্ধ্যার পর যদি আপনি এই পাঁচটি জিনিস কাউকে দিয়ে দেন, তো আপনার গৃহ মা লক্ষ্মী দেবী ত্যাগ করবে, অর্থাৎ আপনার গৃহ ছেড়ে মা লক্ষ্মী দেবী চলে যাবেন। বন্ধুরা, নিজের যদি সর্বনাশ না চান, পতন যদি না চান, তাই কোনোভাবেই আপনার গৃহে সন্ধ্যার পর সন্ধ্যা প্রদীপ জ্বালানোর পর এই জিনিস কাউকে দেবেন না। বন্ধুরা, সমাজে পাশাপাশি বসবাস করতে গেলে আমরা একে অপরের সঙ্গে বিভিন্ন জিনিস আদান প্রদান করে থাকি, লেনদেন করে থাকি। তো বন্ধুরা, এমন কিছু জিনিস রয়েছে, এই জিনিসগুলি দান করলে জীবনে চরম সংকট নেমে আসে, পারিবারিক দিক থেকে নানান রকম সমস্যা এবং নিজের জীবন চরম দুর্ভোগ নেমে আসে। বন্ধুরা, আজকের এই ভিডিওটি ভীষণই গুরুত্বপূর্ণ হতে চলেছে, তাই ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখার অনুরোধ রইল। আর ভিডিওটি দেখে ভালো লাগলে একটি লাইক করে দেবেন, আর কমেন্টে মনে ভক্তি রেখে জয় মা লক্ষ্মীর জয় লিখতে ভুলবেন না। আর আমার চ্যানেলের যারা নতুন বন্ধু রয়েছেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। বন্ধুরা, এই পৌষ মাসের সন্ধ্যার পর যদি আপনি এই পাঁচটি জিনিসের মধ্যে যে কোনো একটি জিনিস অন্য কাউকে দিয়ে দেন, তো আপনার গৃহে মা লক্ষ্মী দেবী কিন্তু আপনার গৃহ ত্যাগ করবেন এবং তার সাথে সাথে আপনার গৃহে অলক্ষ্মী প্রবেশ করবে। তাই নিজের ঘরে যদি মা লক্ষ্মী দেবীকে সর্বদাই বেঁধে রাখতে চান, কোনোভাবেই পৌষ মাসের সন্ধ্যার পর এই জিনিস কাউকে দেবেন না, যতই এই জিনিসগুলি আপনার কাছে থাকুক না কেন।
তো বন্ধুরা, প্রথমেই আপনাদের যে জিনিসটি পৌষ মাসে সন্ধ্যার পর দিতে বারণ করব সেটি হলো লবণ, অর্থাৎ নুন। এই নুন এমন একটি জিনিস যা আমার আপনারা আমার আপনার প্রত্যেকেরই রান্নাঘরে থাকে। আমরা এই নুন প্রত্যেকেই রান্নায় ব্যবহার করে থাকি। এই নুন খাবারের স্বাদ বাড়ানোর কাজে শুধু লাগে তা কিন্তু নয়, এই নুন শরীর স্বাস্থ্যের দিক থেকে ভীষণই উপকারী, শরীরের পুষ্টিগুণ বাড়িয়ে তোলার কাজ করে। এই নুনের বিকল্প ভাবা যায় না। বাস্তুমতে এই নুনের গুরুত্ব রয়েছে প্রচুর। এই নুন নানান রকম উপায় বা টোটকার কাজে লাগে। রান্নায় স্বাদ বাড়িয়ে তোলার সাথে সাথে জীবন থেকে নানান রকম ঝামেলা ঝঞ্ঝাট থেকে মুক্তি দিতে পারে এই নুন। এই নুনের এমন কিছু কাজ রয়েছে যা এই নুন দিয়ে করতে পারলে জীবনে প্রচুর উপকার পাওয়া যায়। তাই বন্ধুরা, আপনার বাড়িতে পৌষ মাসের সন্ধ্যাবেলায় সন্ধ্যা প্রদীপ জ্বালানোর পর যদি কেউ নুন নুন বা লবণ চাইতে আসে তাহলে মরে গেলেও কাউকে দেবেন না। যদি আপনি ভুল করেও দিয়ে দেন তাহলে আপনার গৃহ ছেড়ে মা লক্ষ্মী দেবী চলে যাবে আর আপনি ভিখারি হয়ে যাবেন। বন্ধুরা, দ্বিতীয় জিনিসটি হলো সোডা। এই সোডা দুই রকমের হয়, একটি খাবার সোডা, অপরটি হলো জামা কাপড় পরিষ্কার করার সোডা। পৌষ মাসে আপনার বাড়িতে সন্ধ্যা প্রদীপ জ্বালানোর পর এই সোডা কোনোভাবেই কোনো অবস্থাতেই কাউকে দেবেন না, সে আপনার যতই প্রিয়জন হোক না কেন। যদি আপনি সোডা দিয়ে দেন তো আপনার জীবনে নানান রকম সমস্যা দেখা দেবে। তাই আপনারা সোডা কখনোই কোনো মতেই কাউকে দেবেন না। তৃতীয় জিনিসটি হলো ঝাঁটা বা ঝাড়ু। বন্ধুরা, এই ঝাঁটা বা ঝাড়ুকে মা লক্ষ্মী দেবীর প্রতিরূপ মানা হয়। তাই পৌষ মাসে সন্ধ্যার পর আপনার বাড়ির ব্যবহার করা ঝাঁটা বা ঝাড়ু কখনোই কাউকে দেবেন না। আর যদি আপনার গৃহ থেকে ঝাঁটা বা ঝাড়ু অন্য কেউ নিয়ে চলে যায় তাহলে জানবেন আপনার গৃহ থেকে ঝাঁটা নয়, স্বয়ং মা লক্ষ্মী দেবীকে নিয়ে চলে গেল। তাই কোনোভাবেই পৌষ মাসে সন্ধ্যা প্রদীপ জ্বালানোর পর ঝাঁটা বা ঝাড়ু কখনোই কাউকে দেবেন না। বন্ধুরা, শুধুমাত্র পৌষ মাস নয়, কোনো মাসেই কখনোই আপনার বাড়ির ব্যবহার করা ঝাঁটা বা ঝাড়ু অন্য কাউকে দেবেন না। তা না হলে আপনি কিন্তু আপনি কিন্তু ভিখারি হয়ে যাবেন। ঝাঁটা সর্বদাই যত্ন সহকারে আপনার বাড়িতে রেখে দেবেন। আর আপনার বাড়ির ব্যবহার করা ঝাঁটা আপনার বাড়ির এমন জায়গায় রাখবেন যাতে আপনার বাড়িতে আসা কোনো ব্যক্তি যেন এই ঝাঁটা দেখতে না পায়। নাম্বার চার, সোনা বা রূপা বা বহু মূল্যবান ধাতু বা পুজোতে ব্যবহার করা জিনিসপত্র। এই পৌষ মাসে সন্ধ্যার পর সোনা রূপো কোনো মতেই আপনি কিন্তু কাউকে দেবেন না। হ্যাঁ বন্ধুরা, এই সোনা রূপো বা বহুমূল্য ধাতু আপনি কোনোভাবেই কাউকে দেবেন না। এই সোনা রূপোকে মা লক্ষ্মী দেবীর প্রতিরূপ মানা হয়। আপনার কাছে যদি কেউ চায়, সে কোনো অনুষ্ঠান বাড়িতে যাবে বা কোনো জায়গায় যাবে, যদি সোনার উপর কোনো জিনিস চাইতে আসে, আপনি কিন্তু কখনোই কাউকে দেবেন না সন্ধ্যার পর। বা কোনো কারণে আপনি যদি এই সোনার উপর দিয়ে টাকা নিতে চান, তাও তাও কিন্তু আপনারা পৌষ মাসে সন্ধ্যার পর দেবেন না। যতক্ষণ সূর্য থাকবে ততক্ষণ আপনারা দিতে পারেন দিনের বেলায়। সূর্য অস্ত যাওয়ার পর কোনোভাবেই সোনার উপর কাউকে আপনারা দেবেন না। এতে কিন্তু আপনারা নানান রকম আর্থিক সমস্যায় পড়বেন। আস্তে আস্তে আপনারা কিন্তু ভিখারি হয়ে যাবেন, আর্থিক সমস্যায় জর্জরিত হয়ে পড়বেন। বন্ধুরা, সর্বশেষ জিনিসটি হলো টাকা পয়সা। মানুষ প্রয়োজনে টাকা পয়সা লেনদেন করে থাকেন।
বন্ধুরা, এই টাকা পয়সা আপনারা অনেক সময় সাহায্য দিয়ে থাকেন বা কাউকে ধার দিয়ে দিয়ে থাকেন। তো বন্ধুরা, আপনারা কিন্তু পৌষ মাসে দিনের বেলায় অর্থাৎ সূর্য অস্ত যাওয়ার আগে অবশ্যই কিন্তু টাকা পয়সা লেনদেন করতে পারেন, ধার দিতে পারেন বা কাউকে সাহায্য করতে পারেন। কিন্তু বন্ধুরা, ভুল করেও সূর্য ডোবার পর আপনার বাড়িতে সন্ধ্যা প্রদীপ জ্বালানোর পর
টাকা পয়সার লেনদেন করবেন না, কাউকে ধার দেবেন না, কাউকে সাহায্যও করবেন না। বন্ধুরা, সন্ধ্যার পর যদি আপনার বাড়ি থেকে টাকা পয়সা অন্য কাউকে দিয়ে দেন তো মা লক্ষ্মী দেবী অত্যন্ত ক্রোধিত হবেন এবং আপনার গৃহ ছেড়ে মা লক্ষ্মী দেবী চলে যাবেন। আপনারা জানেন মা লক্ষ্মী দেবী হলেন
অত্যন্ত চঞ্চলা, আর এই চঞ্চলা দেবীকে স্থির রাখা একান্ত প্রয়োজন। মা লক্ষ্মী দেবী যদি আপনার গৃহে স্থিরভাবে বসবাস করেন, তার আশীর্বাদ যদি সর্বদাই আপনাদের গৃহের ওপর থাকে, তাহলে কখনোই আপনাদের গৃহে অন্নের ভাণ্ডার খালি হবে না। মা লক্ষ্মীর কৃপায় সর্বদাই আপনাদের গৃহে অন্নের ভাণ্ডার অন্নে পরিপূর্ণ হয়ে থাকবে।
আপনাদের কখনো অন্ন বস্ত্রের অর্থের অভাব হবে না।
তো বন্ধুরা, আজকের মতো ভিডিও এই পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার, হরে কৃষ্ণা।